গুলা মাশাআল্লাহ, কালার গুলা জোস। আপনারা যদি আসেন সরাসরি আইসা দেখেন, আপনার আরো পছন্দ হবে মাশাআল্লাহ কবুতর।
মোল্ডিং আছে, সবগুলো মোল্ডিং আছে। আর
আমার এই ভিডিওটা যদি কেউ মনোযোগ দিয়ে দেখে এক চান্সে কবুতরগুলো পছন্দ করবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
সাইজ সবগুলো ভালো সাইজ, শেপ ভালো।
হ্যাঁ, সাইজ ভালো আছে, সাইজ বড় আছে। ও, এটাতে মনে হয় মিলন ভাই ট্যাগ লাগানো আছে না?
হ্যাঁ, ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, মিলন ভাই ট্যাগ লাগানো আছে। ডাইরেক্ট ওনার থেকে কিন্তু কবুতরগুলো আনা কবুতর। হ্যাঁ, মাদিরা মানে লাইট বেশি না ভাই?
হ্যাঁ, লাইট বেশি মাদির।
মাদিরা লাইট বেশি।
এই নিউ দশকের মাদি, দশক ঝাড়া নেই এখনো মাদি পুরা।
হ্যাঁ, এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ। এখানে সবগুলো কবুতর কিন্তু কম বয়সের, ঠিক আছে? খুব রিজনেবল প্রাইসেই পাবেন। হ্যাঁ, এরকম দামে কোথাও পাবেন না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ। এরকম দামে কোথাও পাবেন না, লটে নিলে সবচেয়ে বেশি জিতবেন, কমায় ফালাবে আর কি। সবগুলোই কিন্তু ভালো কবুতর, কোনোটাই ফালানোর মতো না। আপনারা সরাসরি আসবেন, আইসা দেখবেন। তো এই গেল এক জোড়া কবুতর। এখন দ্বিতীয় নাম্বার জোড়াটা আপনাদেরকে দেখাবো। দেশ ও প্রবাস কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় কবুতর প্রেমী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদার হুকুম পালন করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, এটাই কামনা। প্রিয় বন্ধুগণ, আজকে আমি চলে আসলাম আমার এক ভাইয়ের লফটে। তো ওনার এখানে 6 পেয়ার সিলভার কবুতর আছে। তো 6 পেয়ার সিলভার কবুতর উনি একসাথে একেবারে লটে সেল করে দিবেন। সিঙ্গেলও সেল করবেন, তবে সিঙ্গেল নিলে সিঙ্গেল দাম হবে, আর লটে নিলে লটের দাম হবে। তো ভাইয়ের কবুতরগুলো আমরা দেখবো। কবুতরগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো চলেন আমরা কথা না বাড়িয়ে কবুতরগুলো দেখি। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে আপনারা যে কবুতরটি দেখতেছেন, এটার ভিতরে পাঙ্কি ব্লাড আছে, তবে এটাও সিলভার। এটা কার লাইনের কবুতর ভাই?
কোয়েল ভাইয়ের কবুতর,
কোয়েল ভাইয়ের কবুতর। আচ্ছা, এটা হলো কোয়েল ভাইয়ের লাইনের কবুতর। দেখেন, এগুলো কিন্তু তোতা, কোয়েল ভাইয়ের লাইনের কবুতর গুলা কিন্তু তোতা হয়।
তোতা লাইনের, সিলভার তোতা লাইনের,
হ্যাঁ, তোতা সিলভার, সিলভার তোতা আর কি।
মোল্ডিং আছে কবুতরটা।
হ্যাঁ, মল্টিং আছে, পুরো মল্টিং আছে কবুতর। দেখেন কবুতরটা মাশাআল্লাহ অসাধারণ একটা কবুতর। আমার ভিডিও মানে আর কি অসাধারণ কিছু জিনিস ইনশাআল্লাহ, ঠিক আছে? আমি চাই যে আমার চ্যানেলে বা আমার ভিডিওতে ভালো কিছু থাকুক, ঠিক আছে? হ্যাঁ, ভালো কিছু মানুষ পাক। আপনারা এই কবুতরগুলো নিলে জিতবেন ইনশাআল্লাহ। আমি দামটা আপনাদেরকে বলে দিব পরে, কিন্তু এখন বলবো না। অনেকেই বলেন ভাই দামটা কেন বলেন? আমি আসলে দাম বলি, কিন্তু আপনারা ভিডিওগুলো পুরো দেখেন না, এটা হলো মূল সমস্যা। হ্যাঁ, আমি অনেক ভিডিওতে দাম বলেই দিই, আবার অনেক ভিডিওতে মনে থাকে না, যার কারণে দাম বলি না। যাই হোক, এটার সাথে পেয়ার আছে, এই নটটার সাথে পেয়ার আছে। হ্যাঁ, এই নটার সাথে পেয়ার আছে, মাদি আছে। মাদি আপনাদেরকে দেখাবো। মাদি এখন ডিম পারছে, মাদি অন্য নরের সাথে জোড়া দেওয়া ছিল। হ্যাঁ, মাদি ডিম পারছে। তো আমরা চলেন মাদিটা দেখি, তারপরে পেয়ারটা একসাথে করে দেখাবো আপনাদেরকে। বন্ধুগণ, এটা হলো মাদি, সিলভার কোয়েল ব্যার, একেবারে ডাইরেক্ট কোয়েল ভাইয়ের কবুতর, ওনার ট্যাগ আছে।
ট্যাক্স
হ্যাঁ হ্যাঁ, এটা বলে দিবেন, আপনার সমস্যা নাই।
জি, ট্যাক্স আছে।
ট্যাগ আছে পায়ের ভিতরে, দেখেন মাশাআল্লাহ।
তোতা, তোতা
হ্যাঁ তোতা, একেবারে ফুল তোতা। তো অনেকেই বলেন ভাই এগুলা তো সিলভার না, এগুলা পাখি কবুতর না। আসলে এগুলা আর কি পাখি কবুতরই, ঠিক আছে, কিন্তু সিলভারের ভিতরে আনা হয়েছে এগুলা, ঠিক আছে। হ্যাঁ এগুলা আর কি ডাইরেক্ট যে একেবারে পুরো যে পাখি আবার পুরো যে সিলভার বিষয়টা, তার না আমি সব খোলাসা করে দিতেছি আপনাদেরকে, কারণ অনেকেই অনেক মন্তব্য করতে পারেন, এই জন্য আমি বলে দিতেছি আপনাদেরকে। তো দেখেন মাদিটা একেবারে মাশাআল্লাহ অসাধারণ। তো এটা হলো মাদি। তো আমরা এখন নর মাদি দুইটা একসাথে দিয়ে দেখবো, দুইটাই কিন্তু তোতা। আর আমার মনে হয় কি ভাই এই কবুতরগুলোর ভিতরে না রব্বানি কবুতরের আর কি ইয়া ব্লাড আছে ভাই, একেবারে আমার একদম পুরো মনে হয়, বুঝছেন?
ব্লাড আছে। হ্যাঁ
কারণ রব্বানি ভাইয়ের কবুতরগুলো কিন্তু এরকম মাথার বা এই যে আর কি ঠোঁট গুলো এরকম হয়। হ্যাঁ এইগুলো কিন্তু চোখগুলো অনেক সুন্দর, আপনারা সরাসরি আইসা দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ডার্ক টাইপের চোখ।
হ্যাঁ হ্যাঁ, তো চলেন আমরা নর্মাদি দুটো একসাথে করে দেখাই। এই যে আপনারা দেখতেছেন কবুতরটা হলো মল্টিং আছে, নর কবুতরটা, নরটা এখন মাদির সাথে দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো। ছেড়ে দেন ভাই এটার ভিতরে। আচ্ছা এই যে মাশাআল্লাহ দেখেন, এটা হলো নর আর এটা হলো মাদি। খুবই মাশাআল্লাহ, খুবই সবগুলো একসাথে নিলে খুবই সুন্দর একটা দামে কবুতরগুলো আপনারা কালেকশন করতে পারবেন। আর কি এটা দুইটাই কিন্তু কোয়েল ভাইয়ের কবুতর, ডাইরেক্ট কোয়েল ভাইয়ের ট্যাগ লাগানো আছে পায়ের ভিতরে। দেখেন কেউ যদি পাখি হিসেবেও নিতে চান সেটাও পারবেন, কেউ যদি সিলভার হিসেবে নিতে চান সেটাও পারবেন। এগুলো বাচ্চাও কিন্তু অনেক সুন্দর হয়। হ্যাঁ তো এই হলো পেয়ারটা মাশাআল্লাহ। আর অনেকে আমাদের লোকেশনটা জিজ্ঞাসা করে না, বা আমারও মনে থাকে না লোকেশনটা বলতে। আমার লোকেশন হলো খিলগাঁও বাসাবো নন্দীপাড়া। তো নন্দীপাড়া আসলে আপনার এই কবুতরগুলো কালেকশন করতে পারবেন। হ্যাঁ খিলগাঁও বাসাবো নন্দীপাড়া আর কি পশ্চিম নন্দীপাড়া। আপনারা এখানে নাম্বার দিয়ে দিব, দুইটা নাম্বার দেওয়া থাকবে, এখানে আমার নাম্বার দেওয়া থাকবে এবং রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আর কি যার কবুতর ওনার নাম হলো রিয়াদ ভাই, ঠিক আছে, আর কি রিয়াদ ভাইয়ের নাম্বারটাও দেওয়া থাকবে। তো কবুতরগুলো রিয়াদ ভাইয়ের কবুতর। হ্যাঁ দেখেন মাশাআল্লাহ, আসলে অনেক দাম দিয়ে কবুতরগুলো কালেকশন করছে, এখন বাইচিতেছে। দেখেন আমি যদি ওনার এখানে আপনাদেরকে একটু দেখাই যে এটা কিন্তু বারান্দা, দেখেন এটা কিন্তু একটা বারান্দা। হ্যাঁ এই যে বারান্দার ভিতরে কবুতরগুলো সেট করা। তো চাইতেছে ভাই, চাইতেছে যে কবুতর কমায়া, ঠিক আছে, আর কি দুই জোড়া রাখবে এরকম আর কি, ঠিক আছে, কমায় ফালাবে আর কি। সবগুলাই কিন্তু ভালো কবুতর, কোনোটাই ফালানোর মতো না। আপনারা সরাসরি আসবেন, আইসা দেখবেন। তো এই গেল এক জোড়া কবুতর। এখন দ্বিতীয় নাম্বার জোড়াটা আপনাদেরকে দেখাবো। এখন এই যে আমরা দ্বিতীয় যে জোড়াটা আপনাদেরকে দেখাবো, আসেন এই জোড়াটা আপনাদেরকে দেখাই। ভাই আপনি একটু আচ্ছা থাক, আপনি এই সাইডে, আচ্ছা আপনি এই সাইডে থাকেন। আচ্ছা ভাই এটা কার কবুতর একটু বলেন, কোনটা কার কবুতর?
নর হচ্ছে কোয়েল ভাইয়ের ডাবল ট্যাগের কবুতর, আর মাদি হচ্ছে মিরপুরের পাল্লা লাইনের মিলন ভাইয়ের কবুতর।
ডাবল ট্যাগের কবুতর। আচ্ছা মিরপুরের মিলন ভাইয়ের কবুতর।
হ্যাঁ
আচ্ছা মাদি হচ্ছে মিরপুরের মিলন ভাইয়ের কবুতর। ডিম পারছে?
হ্যাঁ, ডিম পারছে।
ওদের ডিম রাখা এখানে?
হ্যাঁ হ্যাঁ, ওদের।
ডিম তো ফাটায় ফেলাইবে, ডিমটা একটু ডিমটা সরাই দিলে ভালো হয়।
আচ্ছা, ডিমটা সরা দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, এই হলো মাদি। হ্যাঁ মাশাআল্লাহ, কালার দেখেন অসাধারণ মাশাআল্লাহ। এটা কি মিরপুরে মিলন ভাইয়ের কবুতর মাদিটা?
হ্যাঁ হ্যাঁ
আর এই যে নটটা হলো কয়েল ভাইয়ের কবুতর, ডাবল ট্যাগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন মাশাআল্লাহ। আর কি আমার কাছে লাগে পুরান পাখিগুলো আছে না, ঠিক আছে, একদম পুরান পাখি কবুতর লাগে মাশাআল্লাহ। এমনি কবুতর কিন্তু অনেক সুন্দর, বিগ সাইজ, অনেক বড় সাইজের কবুতর আপনার তোতা শেপের।
হুম। তোতা শেপের
হ্যাঁ, সবগুলোই তোতা শেপের। মোট কয়েল ভাইয়ের তিনটা কবুতর এখানে আছে। হ্যাঁ, নিচে আরো আছে।
আরো আছে, আরো আছে নিচে। এই যে একটা মেল আছে আর একটা ফিমেল আছে।
ও আচ্ছা আচ্ছা, কয়টা কবুতর আছে? চারটা কবুতর আছে মোট
1 2 3 4 5টা কবুতর আছে।
কোয়েল ভাইয়ের।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভুল হইছে আমার। কোয়েল ভাইয়ের পাঁচটা কবুতর এখানে আছে। যারা কোয়েল ভাইয়ের কবুতরগুলো কালেকশন করতে চান রিয়াদ ভাইয়ের থেকে কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। তো এই হলো দ্বিতীয় জোড়া। মাদিরা যেন কার বলছিলেন ভাই?
মাদিরা হচ্ছে মিলন ভাই, মিরপুর ছাড়াছাড়ি লাইনের কবুতর।
মিরপুর মিলন ভাইয়ের মাদি, ছাড়াছাড়ি লাইনের না, আচ্ছা ছাড়াছাড়ি লাইনের মাদিটা, কিন্তু কালারটা তো মাশাল্লাহ ভাই, কালারটা তো মাশাল্লাহ।
সিলভার, সিলভার ইয়া বাঘা সিলভার আর কি।
হ্যাঁ মাশাল্লাহ। আমি আশা করি যে আমার এই ভিডিওটা যদি কেউ মনোযোগ দিয়ে দেখে এক চান্সে কবুতরগুলো পছন্দ করবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস। বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
সাইজ সবগুলো ভালো সাইজের, শেপ ভালো।
হ্যাঁ, সাইজ ভালো আছে, সাইজ বড় আছে। ও এটা তো মনে হয় মিলন ভাইয়ের ট্যাগ লাগানো আছে না?
হ্যাঁ, ট্যাগ লাগানো আছে।
আচ্ছা, মিলন ভাইয়ের ট্যাগ লাগানো আছে, ডাইরেক্ট ওনার থেকে কিন্তু কবুতরগুলো আনা কবুতর। হ্যাঁ, তো এবার আমরা তৃতীয় নাম্বার জোড়াটা দেখবো। আর আমি কবুতরগুলো ধরে আপনাদেরকে দেখাইলাম না, এমনি দেখাই। দেখেন ধরলে কবুতর ময়লা হয়ে যায়, নষ্ট হয়ে যায়।
চঞ্চল বেশি, আবার ঝাপটাঝাপটি করে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এইভাবে দেখেন কবুতরগুলো মাশাআল্লাহ। কবুতর ধরার চাইতে এমনি এমনি দেখানোই অনেক ভালো। দেখেন শেপগুলো আর একটু ভালো করে দেখেন মাশাআল্লাহ। এবার আমরা তৃতীয় নাম্বার জোড়াটা দেখি, চলুন।
ফুল সিলভার আসতেছে বা তাপ
আপনারা এখন যেই জোড়াটা দেখতেছেন এটা হলো নিচেই মাত্র কোয়েল ভাইয়ের এবং মিলন ভাইয়ের যে কবুতরের জোড়াটা দেখলেন, এই জোড়ারই বাচ্চা। এটা কয় পরে আছে ভাই?
6 পর রানিং
6 পর রানিং। আচ্ছা, 6 পর রানিং। কবুতর কিন্তু কালার এখনো আসে নাই, তবে মাশাআল্লাহ এত সুন্দর কালার হবে, ঠিক আছে।
মোল্ডিং
কারণ দেখেন
সিলভার আইসা পড়ছে অলরেডি। মেল
এখানে কবুতরগুলো দেখেন দুইটার কিরকম কালার। আমি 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 মনে করি যে এই নরের চাইতেও আর কি বাচ্চার কালার অনেক ভালো হবে মাদির জন্য, একমাত্র মাদির জন্য কালার অনেক ভালো হবে মাশাআল্লাহ দুইটা কবুতরেরই।
হাই কোয়ালিটি, মেলটা সিলভার এসে পড়ছে প্রায়।
হ্যাঁ মাশাআল্লাহ। আচ্ছা, আমি এর ভিতরে দামটা বলে দেই, অনেকে বলবো আবার ভাই দাম কেন বলতেছেন না। হ্যাঁ ভাই, ভিডিওটা পুরোটা দেখবেন মনোযোগ দিয়ে, তাহলে আশা করি অনেক ভালো হবে। সবগুলো কবুতর এখনো তো দেখাই নাই পুরো, আমি সবগুলো দেখাই তারপরে দামটা বলি, এটাই সবচেয়ে ভালো। এইভাবে সিঙ্গেল সিঙ্গেল দাম বলাটা ঠিক হবে না, সিঙ্গেল সিঙ্গেল দাম পরে, আগে আমি সবগুলো একসাথে দেখাই।
জি, একসাথে একসাথে দাম বলে।
হ্যাঁ, তো এই 3 নম্বর জোড়া আপনাদেরকে দেখাইলাম, এটা হলো 6 পরের বাচ্চা, 6-7 পরের। হ্যাঁ, 6-7 পরের বাচ্চা। আর যারা রিয়েল নিবেন, ঠিক আছে ভাই, তারা আমি মনে করি তারা সরাসরি আইসা, ঠিক আছে, দেখা, হ্যাঁ ইনশাল্লাহ নিয়ে যাবেন, কবুতর কিনা জিতবেন ইনশাল্লাহ।
তো এবার চলেন আমরা চতুর্থ নাম্বার জোড়াটা দেখি। এই যে কবুতরটা দেখতেছেন এটা হলো কোয়েল ভাইয়ের কবুতর, পায়ের ট্যাগ আছে।
তোতা,
হ্যাঁ, কোয়েল ভাইয়ের জাবরা পাখি লাইনের নাকি?
হ্যাঁ তোতা
জাবরা তো, হ্যাঁ জাবরা তোতা লাইনের কবুতর। এটা আবার পাখি, এটা আবার ডাইরেক্ট পাখি কবুতর, এটা আবার ফেটানো মেটানো হয় নাই। হ্যাঁ ব্লু চোখের না?
ব্লু জোকের।
আচ্ছা ব্লু চোখের মাশাআল্লাহ। ওনার ট্যাগ তো আছে না পায়ে?
হ্যাঁ ট্যাগ আছে,
এই যে পায়ে ট্যাগও আছে দেখেন, কবুতরটা মাশাআল্লাহ ছটপট দেখেন, অসাধারণ। ও ছটপট করতেছে অনেক। ও যদি কোনো রকম আল্লাহর নাম লইয়া সারা পায়, ঠিক আছে, ও আর এই দুনিয়ায় থাকবো না আমার হইতেছে। আচ্ছা দেখেন মাশাআল্লাহ কবুতরটি অসাধারণ, আপনারা সরাসরি আইসা দেখবেন, একেবারে কোয়েল ভাইয়ের ডাইরেক্ট পাখি লাইনের কবুতর, ডাইরেক্ট, এটার ভিতরে কোনো ফ্যাট মারে নাই, ঠিক আছে?
ট্যাগ আছে ওনার সরাসরি।
হ্যাঁ ট্যাগ আছে মাশাআল্লাহ।
ওই লাইনের একটা মাদি।
আচ্ছা ওই লাইনের মাদি আছে একটা, মাদিটা ছেড়ে দেন ভাই।
হুম
কোয়েল ভাই, এটা তো কোয়েল ভাইয়ের ট্যাগ আছে না?
হুম হুম
আচ্ছা এই যে মাদি, এই যে মাদি দেওয়া হইলো দেখেন, এটাও কোয়েল ভাইয়ের কবুতর, এটাও কোয়েল ভাইয়ের কবুতর। নর মাদি দুইটাই পেয়ে যাবেন, এখানে জোড়া আছে। কোয়েল ভাই কি সবগুলো জোড়া জোড়াই?
মোটামুটি একটা পিস, এক পিস, 1 2 3 3
মাশাআল্লাহ দেখেন অসাধারণ। জোড়া জোড়া আছে নাকি সিঙ্গেল আছে?
4 5, 5 পিস, একটা সিঙ্গেল আছে মনে হয়।
আর একটা সিঙ্গেল কি নন সিঙ্গেল নন মাদি?
ওই যে কোয়েল ইয়ার সাথে, মিলনের সাথে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওটা তো আপনারা দেখছেন 5 পিস কোয়েল ভাইয়ের ডাইরেক্ট কবুতর আছে, একেবারে ডাইরেক্ট ট্যাগের কবুতর ইনশাআল্লাহ। কবুতরগুলো ভাই অসাধারণ অসাধারণ, আপনারা সরাসরি আইসা দেখবেন, তাহলে আশা করি আপনাদের অনেক পছন্দ হবে কবুতরগুলো মাশাআল্লাহ, দেখার মতো জিনিস।
তারপর এগুলো হচ্ছে জাস্ট নিউ দশক, যারা নিউ দশক, এই যে এগুলা।
এগুলা এই জোড়া কি নিউ দশক মাশাআল্লাহ, ঠিক আছে, এত বড় সাইজ না, কবুতরগুলো সাইজ অনেক বিশাল মাশাআল্লাহ, মাত্র এক দশকের কবুতর, ঠিক আছে।
হ্যাঁ জাস্ট কানির পর এখনো উঠে নাই, এক নড়া এক হাত সাইজ।
দেখেন বিগ সাইজের কবুতর মাশাআল্লাহ। নটটা একটু জাউরা টাইপের, ঠিক আছে। দেখেন জোড়াটা মাশাআল্লাহ সুন্দর, আপনারা নিতে পারেন, আশা করি নিলে জিতবেন ইনশাআল্লাহ। খুব রিজনেবল প্রাইসেই পাবেন। হ্যাঁ এরকম দামে কোথাও পাবেন না ইনশাআল্লাহ, চ্যালেঞ্জ। এরকম দামে কোথাও পাবেন না, লটে নিলে সবচেয়ে বেশি জিতবেন। আর কি এক জোড়ার দামে আর কি মনে করেন 10-12টা কবুতর পাবেন ইনশাআল্লাহ আপনারা। এই এক জোড়া কবুতরের কালেকশন করতে গেলে ওই দাম পড়বে যে দামটা আমি বলবো ইনশাআল্লাহ, সবগুলো দেখাইনি। এবার আমরা পঞ্চম নাম্বার জোড়াটা দেখে আসেন। কইবে সবগুলো কবুতরই তোতা না?
হুম হুম কোয়েল ভাইয়ের কোয়েল কোয়েল ভাব আছে সবগুলো,
তোতা হ্যাঁ মনে তো। আচ্ছা কই, আচ্ছা আরেকটা কথা, ঠিক আছে, মিলন ভাইয়ের কবুতর, মিলন ভাইয়ের আর কি, মিলন ভাইয়ের নামের সাথে চেহারার একটা মিল আছে কবুতরের। কোয়েল ভাইয়ের কবুতর, তাই কোয়েল ভাইয়ের কবুতর গুলো কিন্তু হ্যাঁ নামের সাথে একটা কেমন জানি চেহারার ভিতরে একটা মিল মিল পাওয়া যায়।
নামের সাথে মিলা
হ্যাঁ কোয়েল কোয়েল একটা ভাব আছে, ঠিক না?
কোয়েল কোয়েল ভাব আছে।
আচ্ছা, এরপরে আমরা চলেন বাইগুলা দেখাই। পঞ্চম নাম্বার জোড়াটা দেখি, এটা চতুর্থ নাম্বার জোড়া দেখাইলাম। এখন আমরা যে কবুতরগুলো দেখাবো, এখানে মাদির ব্যাকগ্রাউন্ডটা বাইরের জানা নাই, তবে নর 100% রহিম ভাইয়ের কবুতর।
মাদিরা সিলভার, মাদি সিলভার,
হ্যাঁ, রহিম ভাইয়ের মাদিও সিলভার। রহিম ভাইয়ের দেখেন, রহিম ভাইয়ের কবুতর একটা রহিম রহিম ভাব আছে চেহারার ভিতরে, মাশাআল্লাহ। এই যে দেখেন, ও শেপগুলা পুরো একদম ডাউন ডাউন, পুরো ডাউন পিসের কবুতর মাশাআল্লাহ।
বড় ঠোঁট,
এই যে জোড়াটা, হ্যাঁ ডিম পারছে না,
ডিম পারছে।
ডিম পারলে ধরা দরকার নেই গা, থাকুক এভাবেই থাকুক, এমনি সুন্দর দেখা যেতেছে।
এখন দেখেন নটটা দেখুন, এখন নটটা দেখেন,
এই যে নটটা দেখেন, আচ্ছা আমি একটু শর্ট করি, হ্যাঁ দেখেন এই যে নটটা রহিম ভাইয়ের কবুতর। আর মাদিটা ব্যাকগ্রাউন্ড ব্যাট জানা নাই, হ্যাঁ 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 একই শেপের কবুতর দুইটা।
ওই শেপেরই, একই শেপের।
এই যে আমি মাদিটা এমনি দেখাই,
রহিম ভাইয়ের হইতে পারে, রহিম ভাই থেকে কিছু বাচ্চা আনছিল এক ছোট ভাই, ওর কাছ থেকে নিয়েছিলাম।
এই যে দেখেন মাশাআল্লাহ, দুইটাই কিন্তু সিলভার কবুতর, দুইটাই কিন্তু সিলভার মাশাআল্লাহ। মাদিরা আমার লাইট বেশি না ভাই, মাদিরা লাইট বেশি।
হ্যাঁ, লাইট বেশি মাদির। এই নিউ দশকের মাদি, দশক যারা নেই এখনো মাদি।
হ্যাঁ এই যে দেখেন জোড়াটা মাশাআল্লাহ। হ্যাঁ আচ্ছা, এই গেল 5 জোড়া নাকি? এখন ষষ্ঠ নাম্বার জোড়াটা আমরা দেখাই, এটা একটু ভালো করে দেখালাম, পরে ভাই ভালো করে দেখাতেন নাই।
হ্যাঁ
আচ্ছা আরেকটা কথা, লটে তো একটা দাম বলেই দিব, আর কেউ যদি সিঙ্গেল নিতে চান বা জোড়া নিতে চান তাহলে ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট পাঠাবেন।
জি জি,
যতগুলা কবুতর আমি দেখাইলাম জোড়া জোড়া করে, ঠিক আছে, যে জোড়া আপনারা নেবেন ওই জোড়া স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। অথবা কেউ যদি নর, হ্যাঁ হ্যাঁ আমারও নক করলে হবে, রিয়াদ বেড়ে নক করলে হবে, হ্যাঁ জোড়া জোড়া তো দেখাইলাম।
আমাকে নক, আপনার নক করলে হবে, আপনার নক করলে দাম
এখন কেউ যদি বলেন ভাই আমি এই মাদির সাথে এই নর নিবো, এই নরের সাথে এই মাদি নিব, তাহলে সেটাও আপনারা নিতে পারবেন। কি কোন রিয়াদ ভাই, দেওয়া যাবে?
দেওয়া যাবে, প্রাইজের ডিফারেন্ট হবে আর কি।
আচ্ছা আচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই, কারণ এটা হলো পছন্দের ব্যাপার,
তবে যেভাবে পেয়ার দেওয়া আছে ওই পেয়ার গুলো ভালো অবস্থা আছে।
ওইভাবে নিলে ভালো, ঠিক আছে। তারপর আপনারা আইসা যদি দেখেন যে না ভাই আমার এটা ভালো, কারণ অনেকে তো অনেক বুঝিয়া মানুষ আছে, ঠিক আছে, জানোইয়া মানুষ আছে, তো ভাই আমি এটার সাথে এটা পেয়ার করে নিবো, করে দিব, সেটা আপনারা ভাইয়ের সাথে আলোচনা সাপেক্ষে, ঠিক আছে।
জি জি, তাদের যার যার জ্ঞান একরকম।
জোড়া কেউ যদি নিতে চান সিঙ্গেল, সেটা আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর অবশ্যই কবুতরগুলোর স্ক্রিনশট করে বাইরে পাঠিয়ে দিবেন, বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করবেন। আমার অনেক প্রবাসী,
আর ফেসবুকে যদি হয় তাহলে আপনার সাথে কথা বললে ভালো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আর আমার অনেক প্রবাসী ভাইরা আছে, কবুতরগুলা দেখবো, ঠিক আছে। আমি ওই ভাইদের উদ্দেশ্যে বলতে চাই কবুতরগুলো নির্দ্বিধায় নিতে পারেন, ঠিক আছে। আমার এই ভিডিও দেখা আপনারা কখনো প্রতারিত হবেন না ইনশাআল্লাহ তাআলা, ঠিক আছে। কারণ আমার অনেকেই বিশ্বাস করে, আমার অনেক ভাই আমার বিশ্বাস করে, হ্যাঁ, আর আমি তাদের বিশ্বাসে কখনো আঘাত করি না বা করবো না ইনশাআল্লাহ। ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, ডিম বাচ্চা করা আছে, তারপর 100% গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
সবগুলা ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবগুলা করা আছে।
তো এবার আমরা ষষ্ঠ নাম্বার জোড়াটা দেখাই ভাই।
প্রিয় বন্ধুগণ, এই হলো ষষ্ঠ নাম্বার পেয়ারের মাদি। হ্যাঁ, এই যে মাদি একদম পুরো ফুল মুস্তিতে আছে। দেখেন এই যে নট ডাকতাছে, হ্যাঁ রহিম ভাইয়ের নট ডাকতাছে, আর এই যে করিম ভাইয়ের মাদি মুস্তিতে এসে পড়ছে। মজা করলাম ভাই।
রহিম ভাইরা, এই যে রহিম ভাইয়ের আরেকটা নর, এটা
কবুতরগুলা কার? এটা রহিম ভাই আরেকটা নর। আচ্ছা মাশাআল্লাহ, রহিম ভাইয়ের কবুতরগুলো কিন্তু চিক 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 করে, একটু অন্যরকম মাশাআল্লাহ। এই যে দেখেন রহিম ভাইয়ের নর। আর মাদি কার ভাই?
মাদিটা ব্যাকগ্রাউন্ড জানা নাই আমার।
আচ্ছা, মাদির ব্যাকগ্রাউন্ড জানা নাই কা, কিন্তু সুন্দর মাশাআল্লাহ।
ভালো লাইনের কবুতর, এমনি খারাপ।
হ্যাঁ এই যে দেখেন কবুতরগুলা মাশাআল্লাহ, কালার গুলা জোস। আপনারা যদি আসেন সরাসরি আইসা দেখেন, আপনার আরো পছন্দ হবে মাশাআল্লাহ কবুতর, সরাসরি আইসা দেখলে।
মোল্ডিং আছে, সবগুলো মোল্ডিং আছে, আর মোল্ডিং আছে কবুতরগুলো, মোল্ডিং আছে, আরো বেটার কালার আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর বয়স, এটি তো বয়স মনে হয় এক দশকের নাকি আরো বেশি?
দ্বিতীয় দশক
আচ্ছা, দ্বিতীয় দশকের কবুতর। দেখেন দ্বিতীয় দশক এই কালার। আসলে একটা কবুতর পুরোপুরি বুঝতে হইলে 3-4 দশক সময় দিতে হয় একটা কবুতরে। হ্যাঁ দুইটাই মোল্ডিং আছে।
মাদি মোল্ডিং আছে, নর মোল্ডিং আছে। হ্যাঁ, কালারটা একটু একটু ডার্ক টাইপের আসতে পারে, কিন্তু এরপরে মোল্ডিং ঝাড়লে ইনশাল্লাহ সিলভার, অনেক সিলভার এসে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ, মোল্ডিং এ তো অনেক পশম পড়া যায় কবুতর,
দেখতে যেমনই কালারগুলো অনেক সুন্দর ছিল, মোল্ডিং এ যাওয়ার কারণে একটু এই কালার।
এরকম হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই ষষ্ঠ নম্বর জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
এখন আসেন, কেউ যদি এই 6 জোড়া কবুতর একসাথে নেন, কেউ যদি এই 6 জোড়া কবুতর একসাথে নেন ফিক্সড, দামাদামি করতে পারবেন না, ঠিক আছে? কারণ দামাদামিটা আমারও পছন্দ না। অনেকে ফোন দিয়ে বলে ভাই আপনি ভিডিও করতে কত টাকা নেন, ঠিক আছে, বা আপনি ভিডিও করেন নাকি? না ভাই, আমি সবার ভিডিও করি না। আমি আমার এই চ্যানেলগুলো হলো শখের বসে খোলা, শখের বসে ভিডিও করা। আমার এলাকার বাইরে আমি যাই যদি একান্ত পরিচিত হয়, তাছাড়া আমি আমার এলাকার বাইরে আমি ভিডিও করতে চাই না। আচ্ছা যাই হোক, এখন কেউ যদি 6 জোড়া কবুতর একসাথে নেন ফিক্সড, কেউ দামাদামি করতে পারবেন না, একেবারে 30,000 টাকা পড়বে ফিক্সড, 30,000 টাকা পড়বে 6 জোড়া কবুতর, কেউ দামাদামি করতে পারবেন না। অনেক হাই রেঞ্জে এই কবুতরগুলো কালেকশন করা কিনা, ঠিক আছে? বারান্দা, ছোট বারান্দার ভিতরে পালে, হ্যাঁ এখন কবুতরে বেশি হয়ে গেছে এই জন্য, হ্যাঁ বাচ্চা বাচ্চা আছে, আবার বাচ্চাও তো আছে কিছু, বাচ্চাগুলো আমরা দেখাবো।
বাচ্চা বাচ্চা বাচ্চা
তো যাক, এই 6 জোড়া রানিং কবুতর কেউ যদি নেন ফিক্সড 30,000 টাকা, কেউ ভাই দামাদামি করতে পারবেন না। আমি রিয়াদ ভাইরে বলছি ভাই দামাদামি পছন্দ না, ঠিক আছে, আপনি একদম বলে দিবেন, কারো পছন্দ হলে নিবে, দামে পছন্দ না হলে দরকার নাই। কবুতর তো 100 100 পছন্দ হইব, অনেকের হয়তো বা দামে পছন্দ নাও হইতে পারে, কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দামগুলা বলা হয়েছে, ঠিক আছে। দেখেন একেবারে 30,000 টাকা এই কবুতর গুলা, হ্যাঁ মাশাআল্লাহ। আগে দেখেন
দু এক পিস, এটা দু এক পিস কবুতর আছে, এদের দামই আছে 30,000 ইনশাল্লাহ।
এই, হ্যাঁ এখানে এটাই বলতে চেয়েছিলাম, এখানে এরকম দুই এক পিস কবুতর আছে যেগুলো দামই আছে 30,000 টাকা। হ্যাঁ মাশাআল্লাহ দেখেন।
এই যে মাদিটা, এই মাদির প্রাইস অনেক হাই উঠছে,
হ্যাঁ তারপরে এই যে এই কবুতর গুলা আমি যে প্রথমে বলছিলাম যেখানে কয়েকটা কবুতরের দামই আছে এরকম, ঠিক আছে, সব হ্যাঁ, তো যাক ভাই দেওয়ার ইচ্ছা আছে, দিবে কবুতর, এই কারণে আপনাদেরকে এই দামটা বলে দিছে।
মানে জোড়াই আছে 30,000 টাকা এই ধরনের কবুতর আছে।
তো আর কেউ বার্গেনিং করবেন না আশা করি। পছন্দ হইলে সবগুলো যারা নিবেন বলবেন যে ভাই আমি নিব। আমার প্রবাসী কোনো ভাই যদি বলেন ভাই আমি নিব, ঠিক আছে, ডাইরেক্ট নিয়ে নিবেন। হ্যাঁ, আর কোনো কথা হবে না ইনশাল্লাহ এখানে। তো আমার ভিডিওতে এমন কোনো কথা যদি বলে থাকি যে আপনাদের কষ্ট লাগছে, তাহলে আমার ক্ষমা করে দিবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আশা করি ইনশাল্লাহ। তো ভিডিওটি আর বড় করছি না। হ্যাঁ, তবে কিছু বাচ্চা আছে, বাচ্চাগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। এখানে যে দেখেন ছাড়া হইলো কয়েল ভাইয়ের কবুতর, কয়েল ভাইয়ের কবুতরের বাচ্চা আর কি। দেখেন তোতা, দেখেন মাশাআল্লাহ, একেবারে ফুল তোতা। রব্বানি কবুতর কইলে ওকে অবিশ্বাস করবো না।
এটা গোলবার কবুতর।
এটা হলো কয়েল ভাইয়ের কবুতর আর কি, কবুতরের বাচ্চা আর কি।
এই নর, এক এক দুইটা ব্লাডের।
হ্যাঁ, এই যে এখানে এই নরের বাচ্চা না ভাই,
এই নরের একটা আর এই মাদির একটা,
এই নর, এই মাদি। আচ্ছা, এই নর আর এই মাদি দিয়া,
না এই মাদির একটা আর ওই নরের একটা, দুইটা দুই ঘরের বাচ্চা।
এই মাদির একটা আর এই নরের একটা, দুইটা দুই ঘরের। মাদি অন্য মনে হয় চেঞ্জ করে, নর মাদি চেঞ্জ করা হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ,
কিন্তু দেন কবুতর মাশাআল্লাহ, একটা ডাউন ফেসের আর একটা তোতা ফেসের, পিছনে একটা তোতা ফেসের, এটা ডাউন ফেসের কবুতর।
মানে এটা জোড়া দিয়ে এই এক জোড়া বাচ্চাই।
এই যে দেখেন, এই বাচ্চা জোড়া যদি কেউ নিতে চান কত দাম পড়বে একেবারে কয়ে দেন?
এই বাচ্চা জোড়া নিলে 4,000 টাকা পড়বে ফিক্সড।
ফিক্সড, ফিক্সড 4000 টাকায় এই বাচ্চা জোড়া নিতে পারবেন ফিক্সড। দেখেন এই যে দুইটা কবুতর মাশাআল্লাহ। তো ভিডিওটি ভাই
বাচ্চা সরাসরি দেখলে যে দেখবে সে বুঝতে পারবে
আর কবুতরগুলো নিলে তো ইনশাআল্লাহ আশা করি জিতবে।
ইনশাল্লাহ।
আমার কাছে আমি দেখে মনে হইতেছে আমার,
আমি যে প্রাইজে ভাই বলছে মানে দামের বিষয়টা, আমার মনে হয় যে যারাই নেন কিংবা না নেন, যারা মানে মেন যারা কবুতর পালে তাদের কাছ থেকে যদি কবুতর নিতে যান তাহলে বুঝতে পারবেন যে আসলে এগুলোর মূল্য আমি কেমন চাইছি।
আচ্ছা কেমন চাইছি, ঠিক,
হ্যাঁ, আশা করি যে আপনারা যান বা না যান, শোনা কথা আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি তাদের মানে বড় জোড়ার এক জোড়ার দামই আমি 6 জোড়া কবুতরের দাম বলছি, ঠিক আছে? তো সেই হিসাবে আপনারা ওইভাবে বুঝা তারপরে চিন্তা ভাবনা করবেন আর কি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম।
আর দাম ওইটা ইনশাল্লাহ সবগুলো একসাথে নিলে 30,000 টাকা। আর কেউ পেয়ার করে নিলে ওটা বাইরে ফোন দিবেন, বাইরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বিদেশ থেকে যারা ফোন দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপে কল দিবেন, দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন, স্ক্রিনশট দিবেন, ঠিক আছে, অবশ্যই স্ক্রিনশট দিবেন।
জি, আর আরেকটা বিষয় বলতে চাইতেছিলাম যে কেউ যদি জোড়া নিতে চান, যে সিঙ্গেল জোড়া নিব, সেই ক্ষেত্রে ভাই দাম হেরফের করতে পারে।
তো ভিডিওটা আর বড় করছি না। আচ্ছা জি, হ্যাঁ
কারণ আমি সবগুলো কবুতর রাইখা আমি কবুতর আমি চাচ্ছি সবগুলো বিক্রি করবো একসাথে, যার কারণে ওই দামটা বলছি।
অবশ্যই, হ্যাঁ আমি তো ওইটাই বলছি, একসাথে নিলে 30,000।
এখন যদি আমি
আর যদি কেউ ইয়ে নেয় আর কি,
এখন আমি 5 জোড়া রাইখা ওনার একজনটা আমি এক জোড়া দিচ্ছি, তাহলে সেই ক্ষেত্রে আমি দামটা কিন্তু আমি কম বলবো না, সেটাও আপনারা বুঝে নিয়েন।
হ্যাঁ
আপনারা আবার এই কথা পরে শুনে আবার মাইন্ড করেন না করে যে 6টার দাম বলছেন এত, তো আপনি এটার দাম ওই হিসাবে অ্যাভারেজ তো আপনি বলার কথা 5000 টাকা জোড়া।
হ্যাঁ অবশ্যই, না না আবার আপনারা বলবেন যে হ্যাঁ হ্যাঁ
আসলে এমন হইতে পারে আমি এক জোড়ার দাম 15,000 টাকা বলতে পারি, এই জন্য আপনারা কষ্ট পাইতে পারবেন না। এটা হলো আমার মূল বিষয়।
হ্যাঁ না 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 ঠিক আছে, এটা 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 সত্য কথা। আমরা সিঙ্গেল নিলে ঠিক আছে, জোড়া নিলে ওইটা জোড়া দাম হবে,
হ্যাঁ, আমি এমনও জোড়া আছে আমি দিব না, কিন্তু আমি লটের কারণে দিচ্ছি।
দিচ্ছি
এখন আমি দেওয়ার পরে আমি ওইটা যদি ছাড়ি, যদি কেউ যদি ওই জোড়াটাই চায় তাহলে আমি হয়তো দাম অনেক বেশি বলতে পারি, সেটার জন্য আপনারা পরে কষ্ট পাইতে পারেন।
জি, কষ্ট পাবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা নিয়ে কষ্ট না পায় ওইভাবে চিন্তা ভাবনা করে ইয়া করে।
হ্যাঁ একটু নক দিন।
জি।
আর আমার কাছে ভাই সবগুলো কবুতরই ভালো লাগছে, কোনোটা ফালানোর মতো না, ঠিক আছে, কোনোটা কবুতরই ফালানোর মতো না। তো ভিডিওটি আর বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।